নমস্কার, শেয়ারবাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অ্যাজ এক্সপেক্টেড, আপনারা যারা আমার Telegram গ্রুপের সঙ্গে যুক্ত আছেন তারা জানেন, সকালবেলায় বলেছিলাম একটা মার্কেটটা দেখে মনে হচ্ছে একটু নিচে আসতে পারে, তো তাই হয়েছে, 100 পয়েন্ট নিচে গেছে। দুটো জিনিস বলেছিলাম, যদি দেখেন যে মেটাল যেখানে গেছে সেখান থেকে একটা প্রফিট বুকিং আসতে পারে বা ওপরেও যেতে পারে, মানে মেটালটা খুব মেটালে হাত দিতে বারণ করেছিলাম। একই হলো, আজকে মেটালে যেখানেই আপনি হাত দিন না কেন হাত পোড়ার চান্স ছিল, কারণ দেখবেন সকালবেলার দাম আর বিকেলবেলার দামের আকাশ পাতাল তফাৎ। হিন্দ কপার দেখলাম 545 টাকা না হাই করেছে সকালে, 10% আপ, 9-10%, সেখান থেকে 500-র নিচে মাইনাসে। আচ্ছা, বেদান্ত 616-17 টাকা থেকে 590 টাকা, লাস্টে মনে হয় 92-93 বন্ধ। হিন্দজিঙ্ক 656 হাই করে 614 লো করে মনে হয় 618-19-এ বন্ধ। শুনুন, বুঝতেই পারছেন যে হিউজ একটা ভলাটিলিটি ক্রিয়েট হয়েছে। এই মার্কেটে কাজ করা খুব কঠিন, কারণ এই যে কদিন ধরে যে চলছে, আমাদের তো অনেক দিন ধরেই মনে হচ্ছিল যে মার্কেট মেটাল একটু কারেক্টিভ হওয়ার কথা, কিন্তু হচ্ছিল না। কত অবধি যাবে কেউ জানে না। সিলভার যদি দেখেন, কালকে $79 এমনি গেছিলো, 79, মানে শুক্রবার যখন মার্কেট বন্ধ হয়েছিল তখন দাম ছিল তার $75 বা $74, সেখান থেকে $79, 2,42,000 টাকা হাই করে আগের দিন। সেখান থেকে আজকে 82.615, এটা মনে হয় হাই সিলভারে সকালবেলা। সেখান থেকে পড়ে $73 এসে 75-76 এখন মনে হয় ঘোরাঘুরি করছে, আমি লাস্ট যখন দেখেছি। তার মানে বুঝতে পারছেন একটা কী বলবো, একটা অ্যাসেট ক্লাস সিলভার নিজেই তো এর পুরো ভ্যালুয়েশন হয়ে গেছে $4 ট্রিলিয়ন, মানে তৃতীয় সবচেয়ে বেশি, মানে সবচেয়ে হায়েস্ট অ্যাসেট ক্লাসের মধ্যে গেছে। প্রথম হচ্ছে গোল্ড, তারপরে যদি ভাবেন তো এনভিডিয়া, তা বাকিগুলো সব 4 ট্রিলিয়নের নিচে, আর সিলভার 4 ট্রিলিয়ন পেরিয়ে গেল। তাহলে বুঝুন কোথা থেকে কোথায় গেল। আমার যতদূর মনে হচ্ছে এটা এখন $80 তো এটা মনে হয় $30 থেকে 30 বা $38 এরম জায়গা থেকে মনে হয় 38 কি 30 32 কিছু একটা হবে, 32 সম্ভবত, $32 মনে হয় জানুয়ারি মাসের ছিল 1 তারিখ, মানে 2025-এ $30-32 ধারে কাছে ছিল, সেখান থেকে $82। এখন এই যে বেড়ে যাওয়াটা, এই বেড়ে যাওয়াটা কিন্তু ঠিক না, মানে যতই দরকার। তাই আমি বুঝতে পারছি যে সিলভার, আপনারা জানেন হয়তো এখন সিলভার ওষুধ তৈরি করতে লাগছে, গাড়ির ব্যাটারিতে লাগছে, এমনি তো অ্যাজ এ গয়না ফয়না হিসাবে এর একটা ভ্যালুয়েশন ছিলই, কিন্তু এখন আরও অনেক ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কে ওষুধ নানা রকম জিনিসে সিলভার লাগছে। সবথেকে বড় যে হাইপটা তৈরি হয়েছে, সেটা হচ্ছে, শোনা যাচ্ছে কোনো কোম্পানি নাকি এমন একটা ইভি তৈরি করছে যেটা মানে মোটামুটি 10-15 মিনিট চার্জ দিলে ব্যাটারি ফুল হয়ে যাবে এবং সেখানে 1000 কিলোমিটার গাড়ি দৌড়াতে পারবে। এটা কতটা সত্যি মিথ্যা আমি জানি না, এটা একটা ঘটনা আপনাকে বলছি, কারণ এগুলো তো অনেক রকম নিউজ রিপোর্ট আসে, তো কোনটা ঠিক না কোনটা, এটা একটা পুরোপুরি একটা আলাদা, আমি I have no idea. কিন্তু আমি নিউজ রিপোর্টটা দেখেছি, সেটা মানে এটার কতটা অথেন্টিক সেটা আমি বুঝতে পারিনি, সেই জন্য আমি বললাম আগে থেকেই আমি চেয়ে নিলাম ব্যাপারটা। এবং সেটার জন্য নাকি সিলভার প্রচণ্ড দরকার, সিলভার আর মেন ইনগ্রিডিয়েন্টস। কিন্তু একটা এটা তো এরকমভাবে বাড়া, মানে আপনি চিন্তা করুন, আপনি তাহলে বুঝতে পারবেন যে বেড়ে যাওয়াটা কীরম। আর শুক্রবারে লো হচ্ছে $70, আজকের হাই 82, মানে একটা অ্যাসেট ক্লাস যে মেটাল, আপনি চিন্তা করুন প্রেসিয়াস মেটাল, সে দিনে প্রায় 17% বাড়ছে। এটা মানে একদিন 24 ঘন্টা 36 ঘন্টায় 17% বাড়া, এটা আমি দেখিনি। মানে সাধারণত আগে 5-7% বাড়লে অনেক ব্যাপার হয়ে যেত, এবং যেভাবে ভোলাটিলিটি, এবং সে 82 থেকে আবার 75, সেখান থেকে আবার 80, আবার 80 থেকে 75, মানে এই ভোলাটিলিটি সামলানো আমার মনে হয় না সম্ভব বলে। এটা দেখতে খুব ভালো লাগে, মনে হয় যে নিলেই অনেক পয়সা, অ্যাকচুয়ালি পয়সা যায়, কারোর পয়সা হয় না। যার জন্য আজকে আমি মার্কেটে খালি বসে ওয়াচ করেছি সারাদিন, I have not done anything. কারণ আমার মনে হয়েছে এই মার্কেটে পয়সা করার থেকে পয়সা যাওয়ার চান্স অনেক বেশি। কোনো কোনো সময় একটা কথা মনে রাখবেন, আপনি কোনো কিছু করলেন না, এটাও একটা বড় কাজ, কিছু করা। I will not do a trade today, not do a single trade today, এটাও একটা বিগ ডিসিশন। জায়গা তো অনেক ছিল, আপনি বলবেন 616 টাকা বেদান্ত 590 এসছে, একটা পুট নিলেই এত এত টাকা, 2 টাকা 60-70 পয়সা মনে হয় লো এসছিলো 610-এর পুটটা, যেটা লাস্টে হাই করেছে 22-23 টাকা। কিন্তু প্রশ্নটা সেটা নয়, সে তো রোজই বেদান্ত হিঞ্জিং বাড়ছে, তাহলে পুট তো আরও আগে দুদিন আগেও নেওয়া উচিত। এবার আপনি এটা হচ্ছে পুরোপুরি যে কতটা রিস্ক নেবেন। হ্যাঁ, যারা রিস্কে কাজ করেন বা যার পক্ষে 3-4 হাজার টাকা লস করা কোনো ফ্যাক্টর নয়, তিনি একটা পুট নিলে নিতে পারতেন যে ঠিক আছে নিলাম, 3,000 টাকা লস হলে হবে। কিন্তু এর মধ্যে কোনো ম্যাথামেটিক্স নেই, মানে এরম কিছু নেই যে আপনি একটা হিসাব করতে পারবেন, একটা স্ট্র্যাটেজি তৈরি করলেন। দেখুন, আমি পছন্দ করি হচ্ছে স্ট্র্যাটেজিক্যালি কোনো কিছু ডিসিশান নেওয়া। তো এইখানে তো একটা রিস্ক, ঠিক আছে এত বেড়েছে, রোজ বাড়ছে, আজকে একটা চান্স নিয়ে দেখি, গেলে 3,000 যাবে। এখন এইভাবে ট্রেড করতে গিয়ে কিন্তু আমরা মরি যে 3,000-এর জায়গায় 20,000 পাবো। আজকে হয়তো পাওয়া গেছে, আমি মানছি আজকে পাওয়া গেছে, কিন্তু যদি আপনি টোটাল হিসাব করেন দেখবেন যতদিন আপনি উল্টো দিকটা না ভেবে খালি এটা পেতে পারি ভেবে আপনি কাজ করেছেন, দেখবেন আপনার লস হয়েছে। কারণ তাতে কোনো তো একটা ডেসপারেশন আছে, তাতে কোনো বুদ্ধি, চিন্তাভাবনা, স্ট্র্যাটেজি কিচ্ছু নেই। আর ডেসপারেশন, ঠিক আছে এত বেড়েছে কেন এত বাড়বে, এরমভাবে মার্কেট চলে না। আপনাকে স্ক্রিন যা বলছে সেটা মানতে হবে। স্ক্রিন বলছে বাড়ছে, আপনি কি করবেন? আপনার ক্ষমতা নেই স্ক্রিনকে এ করার, যে স্ক্রিন বলছে কেন বাড়বে আমি সহ্য করব না, এটা আমাদের কারোর করা উচিতই নয় এইভাবে। হ্যাঁ, তবে এই যে মেটাল, এই যে দেখছেন পড়ছে, এই পড়াটা কি এটা পড়া নাকি correction that to be bought, এটা বোঝা খুব মুশকিল। কারণ দুটো জিনিস হতে পারে। দেখুন, আমি বলছি না মেটালের দুটো প্রবলেম হয়েছে। একটা হচ্ছে মেটাল প্রচুর কাজে লাগছে, আপনাকে আগেই বললাম, ইভিতে লাগছে, এআই এর জন্য লাগছে, নানা রকম কাজে মেটাল লাগছে, প্লাস হচ্ছে ওষুধ তৈরিতে লাগছে। অনেকে বলছে অনেক রকম ওষুধ যা নাকি শরীরে নানা রকম আপনাকে ইয়ং সুস্থ এইসব রাখতে সাহায্য করে, তাতে নাকি সিলভার একটা বড় কাজ করছে এবং সেই জন্য সিলভারের প্রয়োজনটা খুব বেড়ে গেছে। তাহলেও এইভাবে বাড়াটা স্বাভাবিক নয় তো। এখন ডিম্যান্ড, এবং একটা জিনিস দেখেছেন হয়তো, চায়না এর মধ্যে সিলভার এক্সপোর্টের ওপর রেস্ট্রিকশন করেছে যে আমাদের থেকে এক্সপোর্ট এর বেশি হবে না বা এরকম কিছু। Actual restriction will be start from 1 January 2026। তো সুতরাং বাজারে সিলভার ডিমান্ড সাপ্লাইয়ের একটা গ্যাপ রয়েছে অনেকে মনে করছে। এখন ধরুন আপনার জন্য সিলভার লাগবে, আপনার যে কাজটা করেন তাতে সিলভার লাগে, তাহলে you have to buy silver whatever is the price, তাই না? আপনাকে তো সিলভার কিনতেই হবে, আপনি তো ওটা ছাড়া আপনার কাজটা চলবে না। সুতরাং সেই ক্ষেত্রে একটা আলাদা ব্যাপার, সেক্ষেত্রে আপনার এইসবের কিছু দামে আসবে না। তাহলেও এই যে বেড়ে যাওয়াটা, এটা একটা কারেক্টিভ হওয়া উচিত ছিল, যেটা হয়েছে, বা এখানেই থেমে যাবে না আর একটু হবে $65 অবধি আসবে, সেটা সময়ের ব্যাপার। সবচেয়ে বড় কথা কী জানেন, একটা অ্যাসেট ক্লাস যখন একটা বছরে 170%, 175% বাড়ে, তখন আপনার দুটো ভয় লাগে। এক হচ্ছে কি ভয়, যে এটা কি রিরেটিং হচ্ছে, সাধারণত গোল্ড সিলভার তো এরকমভাবে বাড়ে না, এটা কি রিরেটিং, যে না এটা অন্য কোনো কারণে যে হিসাবে আমরা আগে দেখতাম সেই হিসাবে নয়। যেরকম অনেকে বলছেন গোল্ডটাকে কি বলছেন, আগে আমরা গোল্ডকে প্রেসিয়াস মেটাল আপনার কাছে থাকবে এই হিসাবে দেখা হতো, এখন সেটা নয়। এখন বলছে ডলার বিনিময় মূল্য হিসাবে সারা পৃথিবীতে কাজ করে। আপনি আপনার যে ফরেন রিজার্ভটা আছে কিসে আছে, ডলারে আছে। তা এখন যদি সেই ডলারের জায়গায় যদি গোল্ড নেয়, তাহলে গোল্ডের আলাদা ভ্যালুয়েশন হবে। এই সব ভাবনা চিন্তা চলছে। সিলভার হচ্ছে, সিলভার আবার শুধু প্রেসিয়াস মেটাল নয়, তার সঙ্গে তার আবার ইন্ডাস্ট্রিয়াল ইউজ রয়েছে। এই দুটো মিলিয়ে একটা যুগপৎ একটা কি বলবো, হঠাৎ করে একটা ফোমো তৈরি হয়েছে, ফিয়ার অফ মিসিং আউট, না না সিলভার আরও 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 অনেক উপরে যাবে, সেই থেকেই ব্যাপারটা হচ্ছে। এটা দুটো জিনিস হতে পারে। এই যে ভ্যালুয়েশন 170%, 175% এক বছরে বাড়া, এটা দুটো জিনিস করতে পারে। এক, এটা রিরেটিং, সামান্য কিছু হওয়ার পর সিলভার আরও বাড়বে, আরও $30-40, 100-150 ডলারের কাছাকাছি সিলভার যাবে। গোল্ড সিলভারের মধ্যে যে বিশাল গ্যাপ সেটা হয়তো ন্যারো ডাউন হচ্ছে, হতে পারে। এটা একটা পক্ষ এরকম কথা বলছে। দ্বিতীয় পক্ষ বলছে না, এই যে বেড়ে যাওয়াটা, এই বেড়ে যাওয়াটা কিন্তু হঠাৎ করে হয়েছে এবং এটা একটা ফোমো থেকে হয়েছে। তাই এই যে হাইটা যেখানেই হোক না কেন, সেই হাইটা পরবর্তীকালে, সেই হাইয়ের পর যখন রিয়েল কারেকশন হবে, সেই হাইটা পরবর্তীকালে যেতে সিলভারে অনেক দিন লাগবে। তো কমপ্লিটলি দুটো শিবির আছে, এখন কোন দিকে যাবে আলাদা ব্যাপার। তবে আমি যেটুকু বুঝি আমার সোজা মাথায়, যে যেদিকে এই এত তাড়াতাড়ি এরমভাবে লাস্টে, বিশেষ করে লাস্টের মুভটা, মানে আমি ইন্ডিয়ান মার্কেট বলতে পারি, আজকে ভারতীয় মার্কেটে হাই করেছে 2,54,000 টাকা, 5 দিন আগে দাম ছিল 2,06,000 টাকা, মানে 5 দিনে 48,000 টাকা বেড়েছে। This is too much. প্রতিদিন 10,000 টাকা করে সিলভার বাড়বে, তাহলে তার মানে এটা তো এরমভাবে বাড়তে পারে না। এই হিসাবে মেটালের প্রবলেম হয়েছে। এবার বর্ডার মার্কেটে আসি। বর্ডার মার্কেট এতদিন ভালো ছিল, কিন্তু এই মেটাল একমাত্র সেক্টর যেটা বর্ডার মার্কেটকে ভালো রেখেছিল। আজকে বর্ডার মার্কেট প্রায় আপনার Nifty 950-এর নিচে বন্ধ হয়েছে। প্রথম দিন বলে আমি এটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছি না, এবং বিশেষ করে এটা penultimate day before monthly closing. আমরা মান্থলি ক্লোজিংয়ের দিন বা তার আগের দিনের ডাটাকে খুব একটা গুরুত্ব দিই না, কারণ এই ডাটাটা হচ্ছে মানে আপনি বাধ্য এই ডাটা তৈরি করতে। আপনার যে পজিশান আছে সেই পজিশান নাই আপনাকে কাটতে হবে, নাই বেচতে হবে, নাই কিনতে হবে। যদি বেচা থাকে কিনতে হবে, কেনা থাকলে বেচতে হবে। সেই জন্য এই পজিশানকে আমরা গুরুত্ব দিই না। তবুও 950 যদি আর একদিন ওই 26,000-এর নিচে বন্ধ করে, এবং Bank Nifty আজকেও বন্ধ করেনি 800-র নিচে, 58,800, 58,800-র নিচে বন্ধ করে, বিশেষ করে যদি 58,600-র নিচে চলে যায়, তো Bank Nifty এবং Nifty যদি 25,800-র নিচে যায়, 800 নয় আগে সেই আবার চলে যান 25,700, সেখানে কিন্তু যদি এবার যদি যায় সেক্ষেত্রে একটা 500-700 পয়েন্টের কারেকশানের সম্ভাবনা থেকে যায়। তার দুটো কারণ, একটা হচ্ছে দেখছেন যে মার্কেট হাই থেকে কত দূর, 1%, কিন্তু যেই মুহূর্তে এফআইআই আগের 5 দিন ধরুন, গতকাল ছাড়া, শুক্রবার ছাড়া লাস্ট 5 দিন নেট নেট বায়ার ছিল, যদিও ক্যাশ মার্কেট কিন্তু লাস্ট 3 দিন ধরে বেঁচেছে। আবার উল্টো দিক দিয়ে স্টক ফিউচারে যদি আপনি দেখেন, তো স্টক ফিউচারে কিন্তু টানা 5 দিনে প্রায় 11,000 কোটি টাকার কিনেছে। তার মানে কিন্তু সে ইন্ডেক্সে প্রচণ্ডভাবে নেগেটিভ। আবার ইন্ডেক্স লং পজিশান 10%-এ চলে এসেছে, তার মানে ইন্ডেক্স বাড়ার কথা চিন্তাই করছে না। এবং না চিন্তা করারই কথা, আমি সকালবেলাও লিখেছি, দেখবেন যে মার্কেট 26,000-এ আছে অথচ তার 80% স্টক রিসেন্ট হাই থেকে 20% নিচে, সেই মার্কেট আপনি তো ভয় পাবেনই। আপনি বলবেন, কী রিটার্ন দিচ্ছে এই মার্কেটটা, এই প্রশ্ন আপনার কাছে আসবেই। এবং That's happening এইখানে। তো এই জায়গাটা থেকে মার্কেটকে একটু আবার এফআইআই বেচতে শুরু করেছে। এখন আমাদের একমাত্র এই মুহূর্তে আমাদের সহায় হচ্ছে ডিআইআই। আজকে নিয়ে মনে হয় 84 দিন হবে টানা বাই করছে। কেন বাই করতে পারছে? আমার আপনার মতো লোকেরা যারা সাধারণ ইনভেস্টার, তারা এখনও মিউচুয়াল ফান্ডে ভরসা রেখেছি, সেখানে টাকা লাগাচ্ছে এবং সেই টাকা আছে বলেই তারা কিনতে পারছে। এখন আমাদের পোর্টফোলিও যা অবস্থা, এই ভরসা আমাদের যতদিন আছে সেটা ভালো। এখন আমরা যদি আবার রিডেমশন করি, সেক্ষেত্রে একটা রিডেমশন প্রেশার মার্কেটে আসতে পারে, যেটা আমার ইমিডিয়েট মনে হচ্ছে না। যদি না মার্কেট এমন কিছু করে যেখানে মিউচুয়াল ফান্ড নেগেটিভ রিটার্ন দিতে শুরু করলে, তখন একটা নতুন যুগের যা সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা নতুন করে মিউচুয়াল ফান্ড শুরু করেছে, যারা 10 বছর 15 বছর মার্কেটটাকে দেখেনি, তাদের একটা ফিয়ার ফ্যাক্টর আসতে পারে, সেটা ফিয়ার সাইকোসিস আসতে পারে, সেটা পরের কথা। তো এই জায়গাটা খুব, কিন্তু আবার উল্টো দিকে দেখুন, ভিক্স লাইফ লোতে আছে 9%। সাধারণত আমরা বলি 9-10% ভিক্স মানে market is preparing for a rally, কিন্তু এইগুলো যেন একটা আইওয়াসের মতো মনে হচ্ছে। একদিকে এফআইআই কমছে, ইন্ডেক্স পজিশন কিছুতে বাড়ছে না, মার্কেটটা কীরকম আছে জানেন? সিলেক্ট স্টক বেস মার্কেট, সব যে ভালো খারাপ তা নয়, কিছু কিছু স্টক, কিছু সাইডের স্টক দিব্যি ভালো চলছে, কিন্তু এফআইআই ইন্ডেক্সে কিছুতেই পজিটিভ নয়, মানে আমরা ইন্ডেক্স লেভেলে পজিটিভ নয়, এবং তাতে কিছু কিছু শেয়ার ভালোই সাহায্য করছে। যেমন আইসিআইসিআই ব্যাঙ্ক, দেখুন সব ব্যাঙ্ক বাড়লেও আইসিআইসিআই ব্যাঙ্ক কিন্তু কিছুতেই ওপরে উঠতে পারছে না, তার ফলে Bank Nifty দাঁড়িয়ে গেছে। নিফটিতে মেটাল ছাড়া IT বাড়ার পর IT ভালোই কারেকশন হয়েছে, IT দাঁড়িয়ে গেছে। রিলায়েন্স 1575 1585-র বাধা পেরোতে পারছে না। তো যারা টানবে কাউকে তো একটা নিতে হবে যে আমি ঠিক আছে আমি আছি, হাত তুলতে হবে, সেই হাত তোলার লোকের মার্কেটে অভাব। তো দেখা যাক, কালকের দিনটা ছেড়ে দিন, কালকের দিন তো জাস্ট এক্সপায়ারি, যা খুশি হতে পারে। তারপর থেকে মার্কেটটা কী করে, কোন দিকে যায়। আজকে অনেক বড় বড় ব্যাপার হয়েছে, দেখবেন মেটাল যেরকম পড়েছে, ক্রুড আবার নিচে পড়ে, ক্রুডের দামটা আমাদের জন্য খুব ভালো রয়েছে। এবং জেলেনস্কি এবং ট্রাম্পের মিটিং আছে, সেটা যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ যদি ফাইনালি যদি থেমে যায়, সেটা একটা বড় বুস্ট হতে পারে। আমেরিকা আগের দিন একটু থমকে দাঁড়িয়েছে হাইতে গিয়ে, সেটা আবার মার্কেটের ওপর একটু চাপ। এই সব মিলেমিশে বাজারটা রয়েছে। আর আমাদের মার্কেট এমনি তো খারাপ কিছু নেই, কিন্তু ওই জায়গাগুলো এখান থেকে একটু সাবধান থাকতে হবে। দুটো দিন কেটে গেলে যদি দেখি আবার 26,000 ওপর মার্কেট আছে, দেন it's okay, নাহলে 25,700 টাকায় পাখির চোখ রাখবেন। আর Bank Nifty 58,600, এই দুটোর নিচে মার্কেটকে দেখলে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।